চট্টগ্রামের বিভিন্ন অঞ্চলে শোনা যাচ্ছে যে হিন্দুর একটা হিন্দুত্ববাদীর কট্টর হিন্দুদের এক সংগঠন ইসকন মুসলমানদের শিশুদেরকে প্রসাদ খাওয়ানো হচ্ছে। হরে রাম হরে কৃষ্ণ হরে রাম বলে। এই শুনে নাও ইসকনেরা, শুনে নাও, আগামীতে যদি আর শোনা যায় কোন মুসলমানের শিশুকে প্রসাদ খাওয়াইছ, তোমাকে সেখানে দরিয়া পালমা পড়াই গরুর গোস্ত খাওয়াই দেওয়া হবে, গরুর গোস্ত খাওয়াই দেওয়া হবে। খবরদার। আর সিনেমা হলে এখন একটা সিনেমা চলতেছে নডরাই নডরাই। চট্টগ্রামের বাসা, আমরা ডরাই না, আমরা ভয় করি না। সেই সিনেমার একটা চরিত্রের নাম আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার নামে নামকরণ করা হয়েছে। এই কুলাঙ্গার প্রযোজক, তোর বোনের নাম দিতে পারলি না, তোর মায়ের নাম দিতে পারলি না, তোর ফুফার বোনের নাম দিতে পারলি না, তুই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে চিনস, যার সম্পর্কে কোরআনে কারীম তিনার পবিত্রতা বয়ান করতে ডজনের ডজন আয়াত অবতীর্ণ অবতীর্ণ করেছে, যার জি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রাণের স্পন্দন কলিজার টুকরা, আর যাকে আল্লাহ পাক স্বয়ং সালাম পৌঁছেছে, তাই সেই আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কলঙ্কিত করার জন্য তোরা সেই নডরাই সিনেমাতে চরিত্র নাম দিয়েছ আয়েশা। শুনে লাভ পর্যটকেরা, সিনেমা চালানোওয়ালা বন্ধ করো সেই সিনেমা, না হয় যদি আল্লামা জুনায়েদ বাবুনগরী নির্দেশ দেয়, এখন যদি নির্দেশ দেয় রাত্রেই সেই সিনেমা ঘেরাও করা হবে, রাত্রেই সেই সিনেমা ঘেরাও করা হবে, বন্ধ করে দেওয়া হবে, বন্ধ করে দেওয়া হবে। এই অক্টোবরের এগারো তারিখে শেষ কথা বলতেছিলাম। অক্টোবরের এগারো তারিখে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ, বাংলাদেশের সুন্দরী প্রতিযোগিতা তোমরা সমাপ্ত করেছ। এই ডিসেম্বরের শেষ দিকে লন্ডনে বিশ্ব সুন্দরী প্রতিযোগিতা চলবে। তোমরা কি কথা খেয়াল নয়? দুই হাজার সতেরোতে মিস জর্জিয়ার যে সুন্দরী প্রতিযোগিতা জর্জিয়াতে করেছিল, আল্লাহ পাকের গজব ভূমিকম্পে এসে সব লোকগুলোকে ধ্বংস করে দিয়েছে। তোমরা কি সেই কথা মনে নাই? দুই হাজার চারে দক্ষিণ দক্ষিণ পূর্ব এশিয়ার উপর কি গজব এসেছে তোমাদের মনে নাই? দুই হাজার সাতে গ্রিসের উপর কি গজব এসে তোমাদের মনে নাই? দুই হাজার দশে হাইতি পোর্ট অ প্রিন্সের উপর কি গজব এসে তোমাদের মনে নাই? দুই হাজার সতেরোতে জর্জিয়ার উপর যে গজব এসে তোমাদের মনে নাই? তাই শুনো, সুন্দরী প্রতিযোগিতা বন্ধ করো, না হয় খোদার গজব যদি তোমাদের উপর আসে, পৃথিবীর কোন রাম, পৃথিবীর কোন বাম, পশ্চিমা এনজিও, নারীবাদী সংস্থা, বুশ ওবামা, অ্যাটমিক শক্তি, পারমাণবিক বোম, র, সিআইএ, মোসাদ তোদেরকে খোদার গজব থেকে রক্ষা করতে পারবে না, রক্ষা তোদের হবে না, রক্ষা তোদের হবে না।